ওকে, তো বন্ধুরা আজকে আমি আপনাদের সামনে নতুন একটা এয়ারড্রপ নিয়ে আসছি, সেটা হচ্ছে যে পিক্সেলফাই যে কয়েনটা আমরা ট্রেডিং করে মাইনিং করতেছি ওই কয়েনটারই আফটার নেটিভ কয়েনের যে এয়ারড্রপটা আসছে সেটা আমরা জানি আঠারো তারিখে আঠারো তারিখে পিক্সেলফাই নেটিভ কয়েন যেটা আছে বিটগেটে সেটা লঞ্চ হয়ে যেতেছে। সেই বিটগেটে একটা ইভেন্ট এখন পিক্সেলফাই নেটিভ কয়েন যেটা সেটা লঞ্চ হবে, ঠিক আছে। তো এয়ারড্রপে আমরা কীভাবে কাজ করবো সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো, এই ভিডিওতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ হাজার ডলার সবাইকে দিবে, বিশ হাজার ডলার তাদের গিভওয়ে রাখছে, তার মধ্যে শুধুমাত্র এক হাজার জনে পাবে, এক হাজার জনে বিশ ডলার করে পেয়ে যাবে, ঠিক আছে। তো এখন আমাদের যদি লাক ভালো থাকে আমরাও পেতে পারি, তো সবাই জয়েন করবেন, কেউ বাদ দেবেন না, যদি লাক ভালো থাকে আমরা সবাই পেয়ে যাবো, ঠিক আছে। তো এখানে কাজ কীভাবে করবেন সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো। তো এখানে কাজ করার জন্য আপনার যে জিনিসটা আপনার করতে হবে সেটা হচ্ছে এক হচ্ছে বিটগেটে ফলো করতে হবে, পিক্সেল ফাইস পিক্সেল বার্স ফলো করতে হবে, তারপরে রিটুইট করতে হবে, তারপরে যে ফর্মটা ফিল আপ করবে যে ফর্মটা আছে ফিল ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো এখানে প্রথমে আপনাদের কী করতে হবে, আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সের ভিতরে আপনি যে লিঙ্কটা পাবেন টুডে অফার লিঙ্ক, সেটাতে ক্লিক করলে আপনাকে সরাসরি এই পেজটাতে নিয়ে আসবে। তো এখানে আসার পরে আপনি কী করবেন, এই যে উপরে একটা দিন দেখতে পাচ্ছেন, আবার আবার আরেকটা কথা বলি, যেটা পনেরোই জুলাই এটা ইভেন্টটা শুরু হয়েছে, বাইশে জুলাই এটা শেষ হয়ে যাবে। তার মানে আমরা বাইশে জুলাই এখান থেকে পেমেন্টটা পেয়ে যেতে পারি, যদি আমরা এলিজেবল হই তাহলে আমরা এখান থেকে পেমেন্টটা পেতে পারি। তো প্রথমে আপনার কাজ করতে হবে কীভাবে, প্রথমে যে যে ফলো বিটগেট লেখা আছে এখানে ক্লিক করতে হবে। বিটগেটের উপরে ক্লিক করলে বিটগেটের যে টুইটার টুইটার যে লিঙ্কটা আছে সেটা ওপেন হয়ে যাবে, আপনারা সেখান থেকে ফলো করে নেবেন। আমার এখানে ফলো করা আছে, ঠিক আছে। তো এরপরে যে আপনারা আপনারা দেখতে পাচ্ছেন বিটগেটে এখন অ্যাম্বাসেডর হচ্ছে যে নিউ অ্যাম্বাসেডর হচ্ছে যে আপনার লিওনা মেসি। তারপরে যে আবার যে দ্বিতীয় নম্বরে যে পিক্সেল বার্স আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার তাদের যে অফিসিয়াল যে পেজটা আছে সেটাতে ক্লিক করলে এখানে ফলো করতে পারবেন। বাস এরপরে যে আপনি এখান থেকে আবার বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে আসার পরে আপনার এখানে বলছে যে রিপোর্ট রিপোস্ট করতে হবে, ঠিক আছে। রিপোস্ট করার জন্য আপনাকে এখানে বলছে তারা হ্যাশট্যাগ এ লেখাটা দিতে হবে। তো আপনি এখান থেকে জাস্ট খালি এটা কপি করে নিয়ে কপি করে নেবেন। আমি এটা এখান থেকে কপি করে নিলাম। কপি করার পরে যে পোস্টে ক্লিক করবেন, পোস্টে ক্লিক করার পোস্টটা আপনাদের সামনে চলে আসবে এভাবে। এই যে পোস্টটা আপনাদের সামনে চলে আসছে, কি এটা কি মূলত কীভাবে করতে হবে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা জাস্ট খালি কী করবেন, এখানে যে রিটুইট লেখা আছে, ঠিক আছে, রিপোস্ট যেটা, এটাতে ক্লিক করবেন। প্রথমে এটা লাইক করবেন অবশ্যই, লাইক করার পরে এখানে একটা ক্লিক করবেন। এই যে কমেন্টে এই যে মেসেজ যে অপশানটা আছে, ঠিক আছে, ওখানে এখানে আপনি যে যে লেখাটা কপি করে আনছেন সেটা পেস্ট করবেন, ঠিক আছে। পেস্ট করার পরে আপনারা যে উপরে যে রিপোস্ট লিখতেছেন রিপোস্টে ক্লিক করবেন, বাস পোস্ট করে দেবেন, বাস আর কিছু লাগবে না। আপনার এটা পোস্ট হয়ে গেছে। এরপরে আপনারা কি করবেন, এরপরে আপনারা এখানে আবার চলে আসবেন। আসার পরে যে উপরে দেখতে আপনারা চাইলে যে আপনার অ্যাকাউন্টটা অ্যাকাউন্টটা কী করতে হবে, চেঞ্জ করতে পারেন। তো আমি অ্যাকাউন্টটা চেঞ্জ করে দিতেছি, আমার সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে জিমেল জিমেল অ্যাকাউন্টটা চেঞ্জ করতে পারবেন। আপনারা যদি এখানের জন্য এলিজেবল হন তাহলে আপনার আর যে জিমেল আছে জিমেলে একটা নোটিফিকেশন আসবে, তখন আপনি ওখান থেকে থেকে পেমেন্টটা নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে যে জিনিসটা চাইতেছি, তারপর হচ্ছে what's your Bitget U I D. অবশ্যই আপনাকে বিটগেট বিটগেট যে এক্সচেঞ্জটা আছে ওই এক্সচেঞ্জে অ্যাকাউন্ট থাকতে হবে, অ্যাকাউন্টটা ভেরিফাই হতে হবে, ঠিক আছে। তো আপনি ভেরিফাই যদি আপনার থাকে তাহলে অবশ্যই আপনি ভেরিফাই এই বিটগেট অ্যাকাউন্টে চলে আসবেন। আর যদি ভেরিফাই না থাকে তাহলে আমার এই চ্যানেলে, ইউটিউব চ্যানেলের ভিতরে প্লে লিস্টের ভিতরে এক্সচেঞ্জ ক্রিয়েট নামে একটা প্লে লিস্ট আছে, হোল্ডার আছে, ওখানে আপনি দেখতে পাচ্ছেন একটা বিডি কীভাবে Bitget wallet Bitget account verify করতে হয় সেটা দেওয়া আছে, আপনি ওখান থেকে দেখে দেখে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। তো আমি আমার বিটগেটের ওয়ালেটে, বিটগেট এটা ওয়ালেট না, বিটগেট এক্সচেঞ্জে আসতে হবে। এই যে বিটগেট এক্সচেঞ্জ, বিটগেটের নতুন অ্যাম্বাসিডর দেখতে পাচ্ছেন আপনারা, লিওনা মেসি হচ্ছে নতুন অ্যাম্বাসিডর বিটগেটের। তো এখান থেকে আপনার ইউআইডির জন্য আপনারা এই যে উপরে একটা ডিসক্রিপশন বক্স আছে এখানে ক্লিক করবেন। উপরে যে স্কোয়ার একটা বাটন আছে এখানে ক্লিক করার পরে আপনারা যে আপনার আইডি যদি ভেরিফাই হয় তাহলে এখানে ভেরিফাই লেখা থাকবে, ঠিক আছে। আর উপরে দেখতে পাচ্ছেন ইউআইডি লেখা আছে, ঠিক আছে। আপনারা সিম্পলি শুধু ইউআইডির উপরে একটা ক্লিক করবেন, এটা কপি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা কপি হয়ে গেছে। তো এখান থেকে আমি সরাসরি এটারে আমার যে যে পেজটা আছে সেখানে নিয়ে আসলে, এখানে আসার পর জাস্ট খালি এটারে আমরা পেস্ট করে দিয়েছি, বাস আমি শুধু পেস্ট করে দিলাম। এরপরে যা what's your the Twitter Twitter user name বলছে, এখানে যে টুইটার ইউজার নেম যেটা আছে সেটা দিতে বলছে আপনি, আমি অবশ্যই টুইটার ইউজার নেমটা দিয়ে দিচ্ছি। তো আমার এখানে ইউজার নেম দেওয়া শেষ। এরপরে বলছে আপনাকে এখানে যে আপনি যে পোস্টটা করছেন ওই পোস্টটার আর যে ইয়ে আছে, যে যে লিঙ্কটা আছে ওই পোস্টার লিঙ্কটা এখানে আপনাকে পেস্ট করতে বলছে। তো আপনি সিম্পলি এটার জন্য এই যে ক্রস বাটন আছে, ক্রস বাটনে ক্লিক করবেন। তারপর ওখান থেকে আপনি সরাসরি আপনার যে টুইটার অ্যাকাউন্ট আছে টুইটার অ্যাকাউন্টে চলে আসবেন। টুইটার অ্যাকাউন্টে আসার পর আপনার প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসলে আপনি আপনার যে রিপোস্টটা করছেন এই রিপোস্টটা আপনি এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা জাস্ট খালি এই যে শেয়ার অপশান আছে শেয়ার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে যে কপি লিঙ্ক আছে কপি লিঙ্কে ক্লিক করে দেবেন, বা সেটা কপি হয়ে গেছে। কপি হওয়ার পরে আপনারা আবার কি করবেন, এই উপরে যে জয়েন লিঙ্কটা আছে, ঠিক আছে, এই জয়েন লিঙ্কের উপরে একটা ক্লিক করে দেবেন সিম্পলি। এই ক্লিক করার পর আপনার এখানে যে আবার জয়েন লিঙ্ক যেটা আছে এটাতে ক্লিক করে দেবেন।
সরি এটাতে ক্লিক না, আপনারা এই যে নিচে যে একটা ইয়ে সাবমিট your entry, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আবার সেম অ্যাকাউন্টটা সাবমিট ওপেন হয়ে যাবে। তো আমি এখান থেকে আবার আমার জিমেল অ্যাকাউন্টটা চেঞ্জ করে দিতেছি। জিমেল অ্যাকাউন্টটা দেওয়ার পরে আপনার দেখবেন আপনার যেগুলো যেগুলো আপনি সাবমিট করছেন সেগুলো হলে একদম র্যান্ডমলি এখানে সাবমিট হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট আপনি যেটা কপি করছি এটা এখান থেকে পেস্ট করে দেবে। পেস্ট করে দেওয়ার পরে আপনি এখান থেকে সাবমিট দিয়ে দেবেন। বাস সাবমিট দিলে আপনার এটা সাবমিট নিয়ে নেবে, এখানে আর কিছুই করার দরকার নেই। জাস্ট দেখেন আমার এখানে সাবমিট হয়ে গেছে, your response has been recorded, ঠিক আছে। তো আমার এটা কাজ হয়ে গেছে। এখন যদি আমার লাক ভালো থাকে তাহলে আমি এখান থেকে পেতেও পারি, নাও পেতে পারি। আপনারা সবাই করে রাখবেন, যদি পাঁচ মিনিট সময় লাগে তো এখান থেকে করে রাখলে কি অসুবিধা আছে? যে দুই ডলার তিন ডলার যদি আমরা সবাই পাই ফ্রিতে, তাহলে অবশ্যই এটা তো ফয়দা পান, ঠিক আছে। আর আসলে অনলাইন থেকে ইনকাম করতে হলে আপনাকে বিভিন্ন জায়গায় কাজ করতে হবে, দশ পনেরোটা সাইডে একসাথে কাজ করতে হবে। সেখান থেকে আপনি দু তিনটা সাইডে আপনার পেমেন্টের আশা রাখতে হবে। সবগুলোতে পেমেন্টের আশা রাখিয়ে আপনি কাজ করলে আপনি একটাতে পাবেন না। এবার বলতে পারেন যে আপনি তাহলে কাজই করবো না, আচ্ছা তাহলে সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে কী করবেন। যদি না বুঝেন তবুও আমাকে আমার টেলিগ্রাম চ্যানেলে আমাকে নক করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভিডিও ডিসক্রিপশন বক্সের ভিতরে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে থাকবো, ওখানে জয়েন হবেন। এখানে জয়েন হওয়ার পরে আপনি এর crypto currency র জন্য তো যে কোনো আপডেট ওখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।